হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের নবম অধ্যায়, অর্থাৎ ব্যবসায় সহায়ক সেবা। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে গত এপিসোডে আমরা এই একই অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজ আমরা এর ষষ্ঠ পর্ব শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, গত পর্বে আমরা শিল্প এবং বণিক সমিতির ধারণা, শিল্প এবং বণিক সমিতি থেকে প্রাপ্ত সহায়তা, বণিক সভার কার্যাবলী এবং বিজিএমইএ থেকে প্রাপ্ত সহায়তা সম্পর্কে জেনেছি। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব রপ্তানি উন্নয়ন ব্যুরোর ধারণা এবং এটি থেকে প্রাপ্ত সহায়তা, রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের ধারণা এবং এগুলোর উদ্দেশ্য, দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা সংস্থার ধারণা এবং এর উদ্দেশ্য সম্পর্কে। বন্ধুরা, রপ্তানি উন্নয়ন ব্যুরো বাংলাদেশের রপ্তানি বৃদ্ধির দায়িত্বে নিয়োজিত একটি প্রতিষ্ঠান। প্রাথমিক অবস্থায় এ প্রতিষ্ঠানটি বাংলাদেশের সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের বাণিজ্য বিভাগের অধীনে পরিচালিত হলেও উনিশশো সাতাত্তর সালে সংস্থাটিকে আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে পুনর্গঠন করা হয়। বন্ধুরা, রপ্তানি উন্নয়ন ব্যুরোর ইংরেজি নাম হচ্ছে এক্সপোর্ট প্রমোশন ব্যুরো, যাকে সংক্ষেপে বলা হয় ইপিবি। বন্ধুরা, বর্তমানে রপ্তানি উন্নয়ন ব্যুরোর প্রধান কার্যালয় ঢাকাতে। এছাড়াও ব্যুরোর তিনটি আঞ্চলিক অফিস চট্টগ্রাম, খুলনা এবং রাজশাহীতে এবং এর চারটি শাখা অফিস কুমিল্লা, বরিশাল, সিলেট এবং বগুড়ায় অবস্থিত। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে বুঝে গেছো যে তোমরা যদি রপ্তানি বাণিজ্য করতে চাও সেক্ষেত্রে এই প্রতিষ্ঠান তোমাদের নানাভাবে সহায়তা করতে পারবে। চলো তাহলে জেনে নেই এ থেকে তোমরা কি কি সহায়তা পেতে পারো। বন্ধুরা, তোমরা কিন্তু দেশে উৎপাদিত পণ্য প্রচার ছাড়া বিদেশের বাজারে বিক্রি করতে পারবে না। তাহলে বিদেশের বাজারে বাংলাদেশের পণ্য সামগ্রীর প্রচার কে করবে? বন্ধুরা, উত্তরটি হচ্ছে রপ্তানি উন্নয়ন ব্যুরো। মনে করো তোমরা নতুন রপ্তানি ব্যবসা শুরু করলে, কিন্তু বিদেশে সহজে বাণিজ্যিক চুক্তি করতে পারছো না। এবার লক্ষ্যমাত্রা কেমন হবে সেটি সম্বন্ধেও তোমাদের ধারণা নেই। বন্ধুরা, এসব ক্ষেত্রে রপ্তানি উন্নয়ন ব্যুরো তোমাদের সাহায্য করতে পারবে।
আগের প্রতিষ্ঠানগুলোর সহায়তার মতো এবার আমি সেম তিনটি পয়েন্টের কথা তোমাদের বলে দেব। বিভিন্ন উৎস থেকে রপ্তানি বাণিজ্যের সহায়ক বিভিন্ন তথ্য সংগ্রহ করে এই প্রতিষ্ঠান, যা কোনো ব্যবসায়ীর পক্ষে সহজে সংগ্রহ করা সম্ভব হয় না। এই তথ্যগুলো আবার গবেষণা করে নানা রকম রিপোর্ট তৈরি করা হয়। এই তথ্য এবং রিপোর্ট তারা নিজেদের কাছে না রেখে সরবরাহ করে, যেন তোমাদের মতো রপ্তানি ব্যবসায় আগ্রহ যাদের আছে তারা বড় একটি সাপোর্ট পায়। বন্ধুরা, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশসমূহে বাংলাদেশে তৈরি পোশাক সহ অন্য অনেক পণ্য রপ্তানি করে। তাই ইপিবি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য দেশগুলোতে বাংলাদেশের স্থায়ী বিক্রয় কেন্দ্র স্থাপন করেছে। আর এই ধরনের মার্কেটে তোমরা যদি একটি স্টল নিতে পারো তাহলে তার কোনো কথাই নেই, তোমাদের আর ঠেকায় কে? বন্ধুরা, এই ইপিবি বা রপ্তানি উন্নয়ন ব্যুরো যে শুধু ব্যবসায়ীদের সহায়তা করে তা কিন্তু নয়, সরকারকেও কিন্তু নানা রকম সাহায্য করছে এই সংস্থাটি। তোমরা প্রশ্ন করতে পারো, কিন্তু তা কিভাবে? উত্তরটি হচ্ছে, দেশে রপ্তানি নীতি এবং রপ্তানি পরিমাপ নির্ধারণে রপ্তানি উন্নয়ন ব্যুরো সরকারকে সহায়তা দান করে। বন্ধুরা, এখন তোমাদের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল সম্পর্কে বলি। সহজভাবে বলতে গেলে আমরা বুঝি, প্রক্রিয়াজাতকরণ অঞ্চল বলতে কোনো দেশের অভ্যন্তরে অবস্থিত একটি বিশেষ ধরনের এলাকা বা অঞ্চলকে বোঝায়, যেখানে স্থাপিত শিল্পসমূহ বিনা শুল্কে কাঁচামাল এবং প্রয়োজনীয় সামগ্রী আমদানি সহ অন্যান্য সুবিধা প্রদান করে বিনিয়োগকে উৎসাহিত করা হয় এবং প্রক্রিয়াজাত করার পর বিদেশে তা রপ্তানি ব্যবস্থা করা হয়। বন্ধুরা, ইংরেজিতে একে বলা হয় এক্সপোর্ট প্রসেসিং জোন বা ইপিজেড। বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি বাংলাদেশেও এ ধরনের অঞ্চল স্থাপনের উদ্দেশ্যে the Bangladesh Export Processing Zone Authority Act nineteen eighty নামক একটি আইন পাশ করা হয়েছিল। বন্ধুরা, এর ফলশ্রুতিতে আজ দেশে এতগুলো ইপিজেড তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদের বলবো, যদি সম্ভব হয় বন্ধুরা মিলে কোনো একটি ইপিজেড ঘুরে এসো, অনেক কিছু শিখতে পারবে। বন্ধুরা, এবারে তাহলে উদ্দেশ্যগুলো দেখো। ইপিজেডের উদ্দেশ্যগুলো কিন্তু কিছুটা ইপিবি এর উদ্দেশ্যগুলোর মতোই। রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলগুলোর উদ্দেশ্যগুলোর মাঝে উল্লেখযোগ্য হচ্ছে বিদেশের বাজারে দেশি পণ্যের সুনাম প্রতিষ্ঠা এবং প্রচার প্রচারণা করা, বিদেশি বিনিয়োগকারীদের বিনিয়োগে আকৃষ্ট করা, উৎপাদিত পণ্য সামগ্রী বিশ্ববাজারে রপ্তানি করা, শিল্প উন্নয়নের সুদূরপ্রসারী লক্ষ্যে দেশকে সহায়তা করা। এছাড়াও রয়েছে বিদেশি মুদ্রা অর্জনের জন্য নতুন ক্ষেত্র সৃষ্টি করা, প্রচলিত এবং অপ্রচলিত পণ্যের গুণগত মানের উৎকর্ষতা আনয়ন করা, বাজারজাতকরণের প্রযুক্তিগত দক্ষতার উন্নয়ন সাধন করা এবং প্রযুক্তির স্থানান্তরের উৎসাহ প্রদান করা। তাছাড়াও স্থানীয় জনশক্তির উন্নয়ন, সম্পদসমূহের যথাযথ ব্যবহার নিশ্চিতকরণ, জাতীয় অর্থনৈতিক প্রবৃদ্ধি আনয়ন ইত্যাদি। বন্ধুরা, এই উদ্দেশ্যগুলোকে সামনে রেখেই ইপিজেডগুলো সামনে এগিয়ে চলছে।
চলো বন্ধুরা, এবারে সামনে আগানো যাক। একটু জেনে নেই দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা সংস্থা বিষয়ে। একে ইংরেজিতে বলা হয় South Asian Association for Regional Cooperation. সংক্ষেপে তোমরা একে সবাই সার্ক নামে চেনো। বন্ধুরা, দক্ষিণ এশিয়া অঞ্চলের উন্নয়নকামী দেশসমূহের জনগণের জীবনমানের উন্নয়ন, অর্থনৈতিক এবং বাণিজ্যিক সহযোগিতা বৃদ্ধি, সদস্য দেশসমূহের মধ্যে পারস্পরিক বিশ্বাস স্থাপনের লক্ষ্যে এটি গঠিত হয়। বন্ধুরা, সার্ক উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত হয়। এর প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালের দুই আগস্ট ভারতের নয়াদিল্লিতে। এরপরে উনিশশো পঁচাশি সালে সার্কভুক্ত দেশসমূহের রাষ্ট্রপ্রধানগণ সম্মিলিতভাবে সার্ক সনদে স্বাক্ষর করেন। দক্ষিণ এশিয়ার আটটি দেশ যথা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ ও আফগানিস্তান নিয়ে সার্ক গঠিত। বন্ধুরা, আরেকটি তথ্য জেনে রাখো, সার্কের সদর দপ্তর নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত। সার্কের কয়েকটি উদ্দেশ্য তোমরা নিজেরাই জানো, তাও তোমাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি। মনে রেখো বন্ধুরা, সার্কভুক্ত দেশসমূহে বসবাসরত জনগণের জীবনযাত্রার সার্বিক মান উন্নয়ন করা সার্কের অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য। দক্ষিণ এশিয়ার দেশসমূহের জাতীয় আত্মনির্ভরশীলতা অর্জনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা সার্কের লক্ষ্য এবং উদ্দেশ্যের আওতাভুক্ত। সার্ক অন্তর্ভুক্ত দেশসমূহের অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক উন্নতির ধারা ত্বরান্বিত করাও সার্কের লক্ষ্য এবং উদ্দেশ্য। বন্ধুরা, দক্ষিণ এশিয়ার অন্তর্গত দেশসমূহের সার্বিক সাধারণ স্বার্থে সহানুভূতি এবং সহযোগিতা বৃদ্ধিকরণ সার্কের লক্ষ্য এবং উদ্দেশ্য হিসেবে পরিগণিত হয়ে থাকে। আন্তর্জাতিক অন্য যে সমস্ত সংস্থা রয়েছে সেগুলোর সাথে সহযোগিতামূলক সম্পর্ক স্থাপন এবং রক্ষা করাও সার্কের একটি অন্যতম উদ্দেশ্য। বন্ধুরা, সুসম্পর্ক স্থাপন করা হলো বুঝলাম, আবার রক্ষাও করা হলো তাও বুঝলাম, কিন্তু এই সম্পর্ক থেকে তো কোনো লক্ষ্য বাস্তবায়ন করতে হবে, তাই তো? হ্যাঁ বন্ধুরা, তাই অন্যান্য আঞ্চলিক সংস্থার সাথে সম্পর্ক উন্নয়ন করে সার্কের লক্ষ্য বাস্তবায়নে উদ্যোগী হওয়াও এর উদ্দেশ্য। বন্ধুরা, সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বিরাজমান সমস্যা, ভুল বোঝাবুঝি দূর করে পারস্পরিক সমঝোতা সৃষ্টি এবং বৃদ্ধি সার্কের মৌলিক উদ্দেশ্যগুলোর একটি। বন্ধুরা, এরই সাথে সাথে আমাদের আজকের এপিসোড এখানেই শেষ হয়ে গেল। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সঙ্গে থেকো। ধন্যবাদ।
চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি হল বাংলাদেশের রপ্তানি বৃদ্ধির দায়িত্বে নিয়োজিত একটি প্রতিষ্ঠান। রপ্তানি উন্নয়ন ব্যুরো থেকে প্রাপ্ত সহায়তার মাঝে উল্লেখযোগ্য হচ্ছে বিদেশের বাজারে দেশি পণ্যের প্রচার, বাণিজ্যিক চুক্তি এবং রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা, তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ, গবেষণা ও উন্নয়ন, তথ্য সরবরাহ ইত্যাদি। রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল হল একটি বিশেষ ধরনের এলাকা বা অঞ্চল, যেখানে আমদানি এবং অন্যান্য সুবিধা প্রদান করে বিনিয়োগকে উৎসাহিত করা হয় এবং প্রক্রিয়াজাত পণ্য বিদেশে রপ্তানির ব্যবস্থা করা হয়। রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলগুলোর প্রধান উদ্দেশ্য হল বৈদেশিক মুদ্রা অর্জন, পণ্যের গুণগত মানের উৎকর্ষতা আনয়ন, বাজারজাতকরণের প্রযুক্তিগত দক্ষতার উন্নয়ন সাধন ইত্যাদি। সার্ক হল দক্ষিণ এশিয়া অঞ্চলের উন্নয়নকামী দেশসমূহের জনগণের জীবনমান উন্নয়ন, অর্থনৈতিক এবং বাণিজ্যিক সহযোগিতা বৃদ্ধি, সদস্য দেশসমূহের মধ্যে পারস্পরিক বিশ্বাস স্থাপনের লক্ষ্যে গঠিত একটি সংস্থা। সার্কের প্রধান উদ্দেশ্যগুলো হচ্ছে জীবনযাত্রার মান উন্নয়ন, আত্মনির্ভরশীলতা অর্জন, উন্নয়নের ধারা ত্বরান্বিতকরণ, সহানুভূতি এবং সহযোগিতা বৃদ্ধি প্রভৃতি।